আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি সবই আল্লাহ তাআলার জন্য। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসার শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজ আপনাদের সামনে কুরবানি প্রসঙ্গে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলছেন তার নবীকে বল, প্রিয় নবীকে লক্ষ্য করে বলছেন, হে নবী, অতএব আপনি আপনার রবের জন্য ঈদের নামাজ আদায় করুন, আপনি আপনার রবের জন্য কুরবানি আদায় করুন। সম্মানিত বন্ধুগণ, লক্ষ্য করুন যে সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের আদেশ করেছেন এবং কুরবানির আদেশ করেছেন। যেহেতু নামাজ হচ্ছে একটি দৈহিক ইবাদত, যেটা আমরা প্রতিনিয়ত ইবাদত করি, আর কুরবানি হচ্ছে একটি আর্থিক ইবাদত। এই দুটি ইবাদতের মধ্যে একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটি আমলকে একত্রিতভাবে সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে একত্রিতভাবে বর্ণনা করছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এ নবী আপনি বলো না, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবই মহান আল্লাহ তাআলার জন্য। সম্মানিত বন্ধুগণ, একবার ভাবুন যে আমাদের নামাজ, আমাদের কুরবানি কার জন্য? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমাদের জীবন, আমাদের মরণ সবই আল্লাহ তাআলার জন্য। সম্মানিত বন্ধুগণ, যেহেতু কুরবানির ঈদের আর আমাদের সামনে কিছুদিন বাকি আছে, তাই মনে রাখবেন যে কুরবানি করা আমাদের উম্মতি মুহাম্মাদের শরিয়াতের বৈশিষ্ট্য নয়। কুরবানি করার নিয়ম হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য কুরবানির আমল করা। এটাই হচ্ছে আসল আমল হবে যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি কুরবানি করছি। বলা হয়েছে, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তুমি যে কুরবানি করছো, তোমার সেই কুরবানি পশুর গোশত, রক্ত, চর্বি কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। আল্লাহ তাআলার কাছে পৌঁছায় আপনার মনের তাকওয়া। আল্লাহ তাআলা আপনার মনের তাকওয়া দেখবে, আপনি কার জন্য কুরবানি করছেন। সেই জন্য মনে রাখবেন, আপনার কুরবানিটা হবে আপনার রবের জন্য, আপনার আল্লাহর জন্য আপনার কুরবানিটা হবে। আপনি যাই কুরবানি দেন, সমাজের মানুষ যাই বলুক না কেন, আপনি তাদের কাছে কিছু ভক্ষেপ করবে না তাদের কথা। কারণ আপনার যে মনের কল্পনা, আপনার যে মনের তাকওয়া তারা তো বোঝে না। আপনার মনের তাকওয়া যে বোঝে সে হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আপনি কুরবানি করবেন।
যে কুরবানি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন, আল্লাহর হুকুমকে প্রাধান্য দেওয়ার জন্য নিজের সন্তানকে কুরবানি করতে দ্বিধাবোধ করেনি, নিজের সন্তানের গলায় ছুরি চালাতে পর্যন্ত চলে গিয়েছে। আল্লাহ তাআলা খুশি হয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের জায়গায় দুম্মা পাঠিয়ে দিয়েছে, সেখানে দুম্মা কুরবানি হয়েছে। সেইভাবে আপনি আপনার কুরবানি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আপনি কুরবানি করবেন। মনে রাখবেন যে সমাজের মানুষ আপনাকে অনেক কিছু বলবে, সমাজের কোটিপতি মানুষ, সমর্থবান ব্যক্তি তারা কুরবানি করে। কোনো সময় কোনো ব্যক্তি ছোট কুরবানি করছে, তার পছন্দ হয়ে গেছে, তো অনেক মানুষ তারা বলে থাকে যে এত ধনী মানুষ, কোটিপতি মানুষ ছোট পশু কুরবানি করছে। আপনি তাদের কথায় ভ্রুক্ষেপ করবেন না। আপনার যে মনের তাকওয়া সেটা তো আল্লাহ তাআলা জানে। কোনো কোটিপতি মানুষ যদি বা বড় পশু কুরবানি করে, সমাজের মানুষ তাকে কিট করতে ছাড়ে না, তাকেও কিট করে যে কোটিপতি মানুষ কত বড় পশু কুরবানি করছে মানুষকে দেখাবার জন্য, মানুষের কাছে সুনাম পাওয়ার জন্য। আপনি সম্মানিত বন্ধুগণ, আপনি তাদের কথায় ভ্রুক্ষেপ করবেন না। আপনার যে মনের তাকওয়াটা হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তাহলে আপনার কুরবানি হান্ড্রেড পারসেন্ট কবুল হয়ে যাবে। যদি আপনার মনের তাকওয়া থাকে যে আমি আল্লাহ তাআলার জন্য কুরবানি করছি। যেমন দেখবেন যে মক্কার কাফের মুশরিকরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়াতের অনুসারী দাবিদার ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন প্রতি বছর কুরবানি করত, তেমন মক্কার কাফের মুশরিকরা তারাও কি করত, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কুরবানির আমলকে অনুসরণ করে তারাও প্রতি বছর কুরবানি করত। কিন্তু তারা মহান আল্লাহ তাআলা, মহান রবের নামে কুরবানি করত না, তারা কুরবানি করত তাদের দেব দেবীর নামে তারা কুরবানি করত। আর বলা হয়েছে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর নামে কুরবানি করলে সেটা শিরক হয়ে যাবে, সেই পশুর গোশত খাওয়াও হারাম হয়ে যাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিষয় সূরা মাইদার তিন নম্বর আয়াতের মধ্যে বলছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের জন্য মৃত প্রাণী ও প্রবাহিত রক্ত ও শূকরের মাংস এবং যে পশু আল্লাহ তাআলার নাম না নিয়ে জবাহ করা হবে, এই চারটি বস্তু তোমাদের জন্য খাওয়া হারাম। তাহলে এ থেকে আমরা কি বুঝতে পারলাম যে একমাত্র কুরবানি হবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, একমাত্র কুরবানি হবে মহান আল্লাহ তাআলার নামে। আল্লাহ তাআলা ছাড়া যদি অন্য কারোর নামে আমি আপনি কুরবানি করি, কারোর দেখাবার জন্য, কারোর ভালো লাগার জন্য কুরবানি করি, তাহলে আমাদের সেই কুরবানি কবুলিয়াত নাও হতে পারে। একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কুরবানি করবেন, আপনার কুরবানি কবুল হয়ে যাবে। আপনার কুরবানি কবুল হয়ে গেলে আপনার কুরবানি যে ফজিলত, বলা হয়েছে যে পশু কুরবানি করা হয়, সেই পশু জবাহ করার পরে তার রক্ত জমিনে পড়ার আগে আগে কুরবানি দাতার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এর থেকে বড় ফজিলত আর কি হবে? এর থেকে বড় ফজিলত আমরা কি পাবো? সেই জন্য একমাত্র আল্লাহ তাআলার নামে কুরবানি আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মূল্যবান কুরবানির আমল একমাত্র আপনার জন্য করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।